হ্যালো ফ্রেন্ড, আজকে আমি দিয়া দুটি আমি ভালো লাগছে। হ্যালো, বাই বাই, লাইক শেয়ার করো সবার সাথে।
যদি ভালো লাগে
Bye bye.
Hello বন্ধুরা, আবারও নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, শেয়ার করব। আজকে বিষয় হচ্ছে নাড়া করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিভাবে মাথার মধ্যে ফর্মটা লাগিয়ে পুরো ফর্মটা মাথার মধ্যে লাগাচ্ছি, সুন্দরভাবে লাগাচ্ছি যাতে কোনো রকম অসুবিধা না হয়। বাচ্চা মেয়েটা নাড়া করবে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। দেখো বন্ধুরা, আমার ফর্ম লাগানো কমপ্লিট। হুম এই যে খুর দিয়ে আমি চাঁচছি, খুর দিয়ে পরিষ্কার করছি, ব্লেড খুর দিয়ে খুব সুন্দর করে খুরটা লাগাতে হবে, তাড়াতাড়ি করলে হবে না, কেটে যেতে পারে। খুব সুন্দরভাবে আস্তে আস্তে ব্লেড চালাতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাচ্চা একটা মেয়ে কিভাবে আমি নাড়া করছি। দেখো বন্ধুরা, এই যে খুব সুন্দরভাবে ব্লেড চলছে স্মুথলি। ফর্মটা লাগানোর জন্য খুব সুন্দর নরম হয়ে গেছে, খুব সুন্দর স্মুথলি কেটে যাচ্ছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। বাচ্চা মেয়েটাও কোনো অসুবিধা হয়নি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখাবো কীভাবে আমি নাড়া করছি। এই যে একবার ঘুরিয়ে নিচ্ছি, অসুবিধা হচ্ছে। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাচ্চাটা খুব খুশির মধ্যে আছে, ও নাড়া খুব করতে পছন্দ করে। দেখো বন্ধুরা, এই যে ঘুরিয়ে দেখাচ্ছি, পেঁচুটা কাটবো এবার। দেখতেই পাচ্ছ কীভাবে আমি ব্লেড চালাচ্ছি, খুব সুন্দর, মাথাটা খুব পরিষ্কার আছে আর নরম করা হয়েছে, খুব সুন্দর ফর্ম দিয়ে স্মুথলি কেটে যাচ্ছে, কোনো রকম কোনো অসুবিধা নেই ব্লেড চালাতে। বাচ্চা মেয়েটার কোনো অসুবিধা হচ্ছে না, খুব ফর্ম দিয়ে ভেজানো হয়েছে, তার জন্য কোনো অসুবিধা নেই, খুব সুন্দর কাটছে। বাচ্চা মেয়েটাও খুশির মধ্যে আছে।
দেখো বন্ধুরা, কানের কাছে এখানটা খুব সাবধান, সাবধানে কাটতে হবে, একটু ধ্যান দিতে হবে যেন কানের মধ্যে লেগে না যায়। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কিভাবে ব্লেড চালাচ্ছি। দেখো একটু ঘুরিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে ব্লেড চলছে আমার। বাচ্চাটা একটু অসুবিধা হয়নি। এই যে সামনে, সামনের দিকে তাকাচ্ছে, হাসছে, খুব খুশি মনে আছে বাচ্চাটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুন্দরভাবে বসে রয়েছে। কাজটা আমার খুব সুন্দর হচ্ছে। এই যে কানের কাছে একটু ধরে দেখে কাটতে হবে, কোনো রকম কানের মধ্যে লেগে না যায়। এই যে বাচ্চাটা তাকাচ্ছে আবার। ঠিক আছে বন্ধুরা, আর অল্প একটু আছে টিকির কাছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে আমি কাটছি। এই যে ওপরে একটু রয়ে গেছে, তা কাটছি। আর মোটামুটি আস্তে আস্তে ফিনিশিং চলে আসছে, আমার কাজটা কমপ্লিট হবে, আর অল্প একটু আছে। তো বন্ধুরা, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। দেখো অল্প একটু আছে, এই যে কেটে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো এটুকুই, তবে আসি।
এরকম করে দেয় দেখি।
হ্যালো ফ্রেন্ড, আজকে আমি টিয়া দুটি আমি ভালো লাগছে। হ্যালো, লাইক শেয়ার করো সবার সাথে।
যদি।
Bye bye.